আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য মজার কলিজার সিঙ্গারা রেসিপি দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে শুরু করি। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়ে ছেড়ে এখন দারচিনি, এলাচি আর তেজপাতা দিয়ে দিলাম। এখন কলিজাগুলি দিয়ে দিচ্ছি। কলিজাগুলি একসাথে পেঁয়াজের সাথে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি কিছু রসুন। আর এইখানে আছে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, সবই হাফ টেবিল স্পুন করে দেওয়া হয়েছে। আর লবণটা পরিমাণ মতো করে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে কিউব করে কাটা আলুগুলি দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। আমি বেশি পানি দিলাম না, কমাইয়ে দিলাম। আর কলিজাটা তো আগে থেকে আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ। এই তো কিছুক্ষণ ডেকে দেওয়ার পর এখন তো কাঁচামরিচ দিয়ে দিব। আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া, এটাও হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম। এই তো আমার কলিজা বোনাটা রেডি হয়ে গেছে। এখন আমি আটা নিয়ে নিচ্ছি, 2 কাপ আটা। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, চিনি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, আর তেল দিয়ে দিলাম 4 টেবিল চামচ, কারণ তেলটা একটু এখানে বেশি দিতে হয়। সব কিছু ভালো করে মিক্স করে নেব। এই তো নর্মাল পানি দিয়ে এখন আমি গুলিয়ে নেব। আটাটা গোলানো হয়ে গেছে। এখন আধা ঘন্টার জন্য আমি ডেকে রাখবো। আধা ঘন্টা পর এই তো আমি এখন সবগুলোকে ডো তৈরি করে নিলাম, ছোটো ছোটো করে লেচি কেটে। এখন রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করে এখন কেটে নিব। মাঝখানটা রুটিটা কেটে নিচ্ছি। আর এটা সাইডগুলিতে পানি দিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। একটু খেয়াল করে দেখবেন কিভাবে বাসটা দিতে হয়। এই যে আমি প্রথম একটা বাস দিয়ে দেখায় দিচ্ছি। এটা এক সাইড দিয়ে এইভাবে বন্ধ করে নিতে হবে। এই তো এটা দেখে বুঝে যাবেন কিভাবে করতে হয়। এখন আমি অন্যরকমভাবে আরেকটা দেখাই দিচ্ছি। একদমই হোটেল স্টাইলে, হোটেলে তো এইভাবেই বানায়। প্রথমে পুরগুলো দিয়ে দিলাম। এখন 3 কোনা করব, একটা কোনা বন্ধ করে নিচ্ছি। এই তো 3 কোনা করে এইভাবে একটা প্যাচ দিয়ে দিলেই হয়ে যাবে। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই। এই যে সবগুলা সিঙ্গারা হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। তেলটা আমি প্রথমে গরম করে নিছি, আর মিডিয়াম লো হিটে ফ্রাই করতে হবে।
ভিউয়ার্স, সম্পূর্ণ রেসিপিটা দেখে একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে আর তৈরি করে খাবেন।
এই তো রেডি সিঙ্গারা। ইনশাল্লাহ আবার দেখা হবে।